মুখ্যমন্ত্রী মৎস্য বিকাশ যোজনা এবং প্রধানমন্ত্রী মৎস্য বিকাশ যোজনায় আওতায় সোনামুড়া মহকুমা নলছড় মৎস্য জ্ঞানার্জন কেন্দ্রে অনুষ্ঠিত হল বিজ্ঞান ভিত্তিক মাছ চাষের উপর এক প্রশিক্ষণ কর্মশালা। এতে এলাকার মৎস্য চাষীদের মধ্যে মাছ বিক্রির বিভিন্ন জিনিসপত্র, আইস ব্যাগ, মাছের খাদ্য ইত্যাদি প্রদান করা হয়। তাছাড়া পরীক্ষা করা হয় জলের নমুনা, কারণ মৎস্য চাষের ক্ষেত্রে চাষের উপযোগী হতে হয় জলাশয়ের জল। সেক্ষেত্রে মৎস্য চাষীদের আনা বিভিন্ন জলাশয়ে জলের পরীক্ষা করেন বিশেষজ্ঞরা এবং প্রয়োজনীয় করণীয় বিষয়গুলি পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে বুঝিয়ে দেন মৎস্য চাষীদের। উপস্থিত ছিলেন সোনামুড়া মহকুমা মৎস্য তত্ত্বাবধায়ক রণেন দেবনাথ, নলছড় ব্লকের মৎস্য আধিকারিক শ্যাম সুন্দর দাস সহ অন্যান্যরা। মৎস্য তত্ত্বাবধায়ক জানিয়েছেন, পূর্ব নলছড়, পশ্চিম নলছড়, দক্ষিণ নলছড় সহ মোট ৫টি গ্রাম পঞ্চায়েতে মৎস্য চাষীদের মধ্যে বিতরণ হয় মৎস্য সামগ্রী ও মাছের খাবারগুলি, যাতে করে মৎস্য চাষে লাভবান হন চাষিরা এবং আগামী দিনের জন্য এই জীবিকাকে জিইয়ে রেখে স্বাবলম্বী হতে পারেন এই এলাকায় মৎস্য চাষিরা। সে বিষয়ে কি বলছেন মৎস্য তত্ত্বাবধায়ক, শোনাবো।
এখানে আমাদের মৎস্য তত্ত্বাবধায়ক সোনামুড়ার অধীনে তত্ত্বাবধানে এখানে আমাদের একটা একদিনের একটা আমরা মৎস্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানের আয়োজন করেছি। এখানে বিভিন্ন স্কিম যেগুলি আমাদের প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা এবং মুখ্যমন্ত্রী মৎস্য বিকাশ যোজনার অধীনে যেসব বেনিফিশিয়ারি আছে তাদের মধ্য থেকে আমরা আজ 50 জনকে আমরা মাছের খাবার, চুন এবং আইস বক্স বিভিন্ন সামগ্রী আমরা আজ এখানে বিতরণ করব। এখানে আমাদের নলছড় ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন, ভাইস চেয়ারপারসন এবং অন্যান্য গেস্টরা এখানে আসবেন এখনই। আর মূলত আমরা এখানে ওটাকে কেন্দ্র করে আমরা এখানে একটা প্রশিক্ষণ শিবিরের আয়োজন আমরা করেছি। পাশাপাশি আমাদের জল মাটি পরীক্ষা করারও একটা এখানে আমরা জায়গা রেখেছি, সবকিছু চলছে এখানে। আজকে আমরা এই যাদেরকে আমরা দেব তাদেরকে আমরা এখানে প্রশিক্ষণের পরে আমরা তাদের হাতে আমরা এগুলো আমরা তুলে দেব।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। সোনামুড়া নলছড় মৎস্য জ্ঞানার্জন কেন্দ্রে কিন্তু এই বিশেষ প্রশিক্ষণ শিবিরটির আয়োজন করা হয়েছে। মৎস্য চাষে বিশেষ করে জোর দিতে এই ধরনের কর্মশালা শিবির আরো বিভিন্ন জায়গায় আয়োজন করা হবে বলে কিন্তু জানাচ্ছেন দপ্তরের আধিকারিকরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।